কর্কট রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে একটু অ্যাডামেন্ট হয়ে উঠতে পারেন, একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠা, এটাও কিন্তু তাদের জন্য খুব যে অশুভ তা কিন্তু নয়। ধর্মচর্চার প্রতি কর্কটের আগ্রহ বাড়তে চলেছে। অস্থির হয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা আরেকটু বাড়াতে হবে। অতিরিক্ত ভরসা, বিশ্বাস, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বাইক চালাতে হবে সাবধানে। খুব কাছের কোনো আত্মীয়তার মৃত্যু হয়েছে, হঠাৎ করেই আপনি তাকে দেখতে পেলেন কিংবা তার সঙ্গে কোনোভাবে একটা কমিউনিকেশন তৈরি হলো, বুঝতে পারলেন তার অস্তিত্ব, এটা আপনার সঙ্গে ঘটতে পারে। অর্থনৈতিক উন্নতি ঘটবে এটা আমরা ইতিমধ্যেই বলেছি, তবে তার সঙ্গে সঙ্গে সেই মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু পূর্ব পরিকল্পনা করে রাখতে হবে। দশা যদি আপনাকে কিছুটা সাপোর্ট দেয়, অর্থাৎ সময় যদি মোটামুটি ঠিক থাকে, তাহলে কর্কট রাশি বা লগ্ন তারা ট্রানজিশনাল এফেক্ট পাবেন এবং এই এফেক্ট কিন্তু কনস্ট্রাকটিভ এবং বেনিফিশিয়াল হবে। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন এই সময়। সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত লটারিতে টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। আরেকটু এগিয়ে আগস্টের ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত রাশিফলের আলোচনায় আমি আপনাদের সঙ্গে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কালপুরুষের চতুর্থ রাশি, অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্সিটিভ, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি। এদের জন্য ষোলোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট অর্থাৎ মাসের শেষ পনেরো দিন, যখন রবি প্রবেশ করবে তার নিজের ঘরে, কি ঘটতে চলেছে সেই সময় এবং সেই সময় কোন কোন দিক থেকে কতটা পরিবর্তন আসতে পারে তার কিছু স্পেসিফিক টপিক ওরিয়েন্টেড আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে বসের সঙ্গে কিছু অশান্তি এবং তার ফলে আপনার মনের মধ্যে একটা ইগো প্রবলেম ক্রিয়েটেড হওয়া, কিছু একটা করে ফেলবো, কিছু একটা করে দেখিয়ে দেব, এমন একটা মেন্টালিটি সৃষ্টির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। এই ধরনের মেন্টালিটির রেজাল্ট কর্কট পাবেন। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বেশ উচ্চ পদে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন করে প্রমোশন, নতুন অ্যাপ্রাইজাল, নতুন চাকরির সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে একটু অ্যাডামেন্ট হয়ে উঠতে পারেন, একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠা, এটাও কিন্তু তাদের জন্য খুব যে অশুভ তা কিন্তু নয়। নতুন চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো কাগজপত্র। জমি, জায়গা, বাড়ি, ভূমি, দলিল ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র খুঁজে না পাওয়ার একটা সম্ভাবনা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। প্রয়োজনীয় দলিলপত্র খুঁজে পাচ্ছেন না, কাগজপত্র খুঁজে পাওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এটি কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। এবং এর সাথে সাথে কাগজপত্র প্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা, কিছু সমস্যা সেটাও আসতে পারে। অর্থাৎ জমি কিনেছেন কিন্তু রেকর্ড করাতে গিয়ে দেখা গেল বাধা সৃষ্টি হলো এবং রেকর্ড করাতে চাইছেন তার জন্য কিছু অর্থের প্রয়োজনীয়তা সৃষ্টি হলো, এটা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। তৃতীয়ত, বাবা এবং মায়ের সঙ্গে সঠিক ব্যবহার, সঠিক সম্পর্ক রাখবার চেষ্টা, এই ক্ষেত্রেও কিন্তু কর্কটের কিছু সমস্যা, কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। এমন কিছু কথা বলে ফেলতে পারেন কর্কট রাশি লগ্নের মানুষরা, যেটা তাদের সঙ্গে তার বাবার সম্পর্ক কিছুটা ডিস্টার্ব করতে পারে। মানসিক দিক থেকে কর্কট কিন্তু কিছুটা অস্থির হয়ে পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। হাতে বেশ কিছুটা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। এই আগস্টের শেষ দিকে কর্কট কিন্তু কিছু ফাটকা ইনকাম করে ফেলতে পারেন। স্পেশালি কর্কটের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। হঠাৎ করেই কিছু বাড়তি টাকা এটা কর্কটের ক্ষেত্রে আসতে পারে। যেভাবে জীবন চলছিল, যেভাবে দিন কাটাচ্ছিলেন, তার কিছুটা পরিবর্তন এইটা কিন্তু এই সময় আসতে দেখতে পাওয়া যাবে। ধর্মচর্চার প্রতি কর্কটের আগ্রহ বাড়তে চলেছে। কর্কট রাশির বহু মানুষ তারা কিন্তু এই সময় রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি ক্রয় করবার একটা মানসিকতা পোষণ করবেন। কর্কটের শরীর কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা থাকছে, স্পেশালি যারা আর্থারাইটিসে ভুগছেন, যারা ইনডাইজেশনে ভুগছেন, যাদের রেগুলার পেটের সমস্যা হয়, তাদের কিন্তু ভুগবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অস্থির হয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা আরেকটু বাড়াতে হবে। অতিরিক্ত ভরসা, বিশ্বাস এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বাইক চালাতে হবে সাবধানে। যে কোনো রকম বিপজ্জনক কাজ যদি আপনি করতে যান, করতে যদি হয়, বাধ্য যদি আপনি হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। হতেই পারে আপনি কর্কট রাশির একজন মানুষ এবং আপনি একজন মিস্ত্রি, রঙের কাজ করেন, সেই ক্ষেত্রে আপনাকে একটা বাড়ির অনেক উঁচুতে উঠতে হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু পূর্ণ সাবধানতা, যতটা সম্ভব সেফটি মেজার্স নিয়ে আপনাকে কাজটি করতে হবে। হতেই পারে আপনি একজন এসি মেকানিক, গরমকাল শেষ হতে চলেছে, বর্ষাকাল শুরু হয়েছে, বহু বাড়িতে এসি কিন্তু খারাপ হয়েছে এবং এই সময় আপনাদের ডিমান্ড প্রচুর। কিন্তু যদি আপনি কর্কট রাশির একজন মেকানিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই পূর্ণ সাবধানতা নিয়ে এই এসি সংক্রান্ত কাজকর্ম করতে হবে। যখন আপনি আউটডোর ইউনিটে কাজ করছেন তখন কিন্তু কোনো রকম বিপদ সেটা কিন্তু অ্যাকসেপ্ট করা চলবে না। কর্কট রাশি বা লগ্নের কিছু মানুষ, তাদের মধ্যে কিন্তু কিছু অদ্ভুত দর্শন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি বা লগ্নের কিছু মানুষ তাদের ইষ্ট দর্শন, তাদের কিছু প্রেত দর্শন ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। খুব কাছের কোনো আত্মীয় তার মৃত্যু হয়েছে, হঠাৎ করেই আপনি তাকে দেখতে পেলেন কিংবা তার সঙ্গে কোনোভাবে একটা কমিউনিকেশন তৈরি হলো, বুঝতে পারলেন তার অস্তিত্ব, এটা আপনার সঙ্গে ঘটতে পারে। টাকা পয়সা দেওয়া এবং নেওয়া সাবধান হতে হচ্ছে কর্কটকে। রান্না করবার সময়ও কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। অর্থনৈতিক উন্নতি ঘটবে এটা আমরা ইতিমধ্যেই বলেছি, তবে তার সঙ্গে সঙ্গে সেই মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু পূর্ব পরিকল্পনা করে রাখতে হবে। কম্পিটিশন কর্কটের ক্ষেত্রে থাকবে, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। বাড়ি পরিবর্তনের চিন্তা কর্কট করতে পারেন, তবে বড় ইনভেস্টমেন্ট এই সময় না করাটাই কিন্তু বেটার। কর্কটের অষ্টম ভাবে শনিদেব বক্রী অবস্থায় এই সময় রয়েছেন। এর কারণে কর্কট রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা মূত্রনালী কিংবা মলদ্বারের পীড়ায় ভুগছেন তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট অনেকটাই বেশি। যে পরীক্ষা দিচ্ছেন, যে ইন্টারভিউ দিচ্ছেন, সেখানে কর্কটের সাকসেস রেট কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেশি। দশা যদি আপনাকে কিছুটা সাপোর্ট দেয়, অর্থাৎ সময় যদি মোটামুটি ঠিক থাকে, তাহলে কর্কট রাশি বা লগ্ন তারা ট্রানজিশনাল এফেক্ট পাবেন এবং এই এফেক্ট কিন্তু কনস্ট্রাকটিভ এবং বেনিফিশিয়াল হবে। খুব সহজভাবেই কর্কট কিন্তু তার নিজের সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। যারা বাচিক শিল্পী, যারা ডান্সার, যারা আর্টিস্ট, তাদের ক্ষেত্রে নতুন একটা প্ল্যাটফর্ম প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। নতুন করে জীবন আবার শুরু করবার চিন্তা সেটা কিন্তু কর্কট অবশ্যই করতে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। চতুর্দিকে জল, পুনর্বসুর কিন্তু জল থেকে সাবধান হতে হবে। শুধু জল নয়, যেখানে জল জমে রয়েছে, পিচ্ছিল এলাকা, পড়ে যাওয়া, অস্থি সংক্রান্ত সমস্যা, নতুন কোনো রোগের উদ্ভব হওয়া পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কাউকে অতিরিক্ত ভরসা করে কিছুটা বিপদেই পড়তে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। বাড়ি তৈরি করা, বাড়িতে ছাদ দেওয়া ইত্যাদির পরিকল্পনা করা যেতে পারে এবং এই কাজে পুনর্বসু কিন্তু সফল হবেন। হঠাৎ ছোটখাটো আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে। পরিবারের মানুষদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। জ্যোতিষতন্ত্র, আধ্যাত্মিক চর্চার দিকে মনোনিবেশ করতে পারেন। অর্থভাগ্য ভালো হতে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, অত্যন্ত স্টেবল এই নক্ষত্র, শনির নক্ষত্র।
মানসিক তৃপ্তি, শান্তি ইত্যাদি প্রাপ্ত হতে চলেছেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। তার সঙ্গে সঙ্গে কিছু পারিপার্শ্বিক সমস্যা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ করে ফেলতে পারেন। ধ্যান, মনন, যোগা ইত্যাদিতে আপনার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে গণ্ডগোল বাঁধতে পারে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কোনো কোনো বিবাহিত মানুষ অর্থাৎ পুরুষ তাদের জীবনে নতুন কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার একটা সম্ভাবনা পুষ্যার ক্ষেত্রে রয়েছে। পুষ্যা কিন্তু নিজের আত্মশক্তিকে উপলব্ধি করতে পারবেন, নিজের অবস্থাটাকে রিয়ালাইজ করা, এটা কিন্তু পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের মধ্যে কিছু কনফিউশন আসতে পারে কর্মক্ষেত্র সম্পর্কিত। কোন কর্মক্ষেত্রে যাবেন, কোন কর্মক্ষেত্রে সংযুক্ত হবেন, চাকরি পরিবর্তন এটা আপনার জন্য কতটা বেনিফিশিয়াল, এই ধরনের বিভিন্ন কনফিউশন আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন এই সময়। সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত লটারিতে টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, বিনোদন জগতে উন্নতি করতে পারছেন। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে কিছু সমস্যা বাড়তে পারে। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই আপনাকে করা উচিত। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই সময় দোকান, ব্যবসা সংক্রান্ত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা আপনার জন্য অত্যন্ত ভালো। ভাই বা বোনকে বিশ্বাস করে কিছুটা ঠকতে পারেন। ভাইয়ের দ্বারা বা ছোট বোনের দ্বারা মিসগাইডেড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভাই কিংবা বোন কোনো বিপথে যাচ্ছে, তার কারণে আপনি প্রতিবাদ করতে গেলেন, তারা আপনার প্রতিবাদটাকে অ্যাকসেপ্ট করলো না, এটা কিন্তু ঘটতে পারে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কিন্তু কিছু সুপরিবর্তন এটি আসার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং যদি এই পরিবর্তন কর্কটের জীবনে আসে, সেই ক্ষেত্রে পারিপার্শ্বিক মানুষজন তারা কিন্তু ঈর্ষান্বিত হবেন এবং যদি তারা ঈর্ষান্বিত হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে তাদের অ্যাভয়েড করতে হবে। তারা কি বলছেন, তারা কি ভাবছেন, সেটা আপনার ভাবার কোনো দরকার নেই। আপনি নিজের কর্মায় কনসেন্ট্রেট করুন, আপনি নিজের জীবনে কনসেন্ট্রেট করুন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আমরা একজন মানুষের জন্মকুণ্ডলী কিছুটা জাজ করবার চেষ্টা করব, তার প্রশ্ন তার কমেন্ট সাপেক্ষে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন Shankar Chowdhury. Date of birth উনিশ সাত উনিশশো তিরাশি, বাইশটা চল্লিশ অর্থাৎ রাত্রি দশটা চল্লিশ, প্লেস অফ বার্থ হল কলকাতা। লক্ষ্য করুন আপনার মীন লগ্ন এবং বৃশ্চিক রাশি এবং আপনার দশম ভাব টেন্থ হাউস, সেখানে কিন্তু কেতু অত্যন্ত পাওয়ারফুল হয়ে বসে রয়েছে।
কেতু এখানে অবস্থান করে রয়েছেন মূলা নক্ষত্রে, কেতুর নিজের নক্ষত্র, তাই ভাবপতি বা হাউস লর্ড জুপিটার তিনি কিন্তু এখানে অ্যাক্টিভেটেড হবেন। এবং বৃহস্পতি তার যে অবস্থান এটা আমরা দেখতে পাচ্ছি তার নিজের নক্ষত্রে নবম ভাবে। তাই বৃহস্পতি যখন আপনার নাইন্থ হাউসে অবস্থান করে রয়েছেন, লগ্নপতি তিনি রয়েছেন রেবতী নক্ষত্রে, রেবতী নক্ষত্রের অধিপতি বুধ তিনি আপনার জন্য চতুর্থপতি সপ্তমপতি, তাই কর্মক্ষেত্রে বাধা আপনাকে ফেস করতে হবে। দশম ভাবে কেতুর অবস্থান এটা আপনাকে ডিস্টার্ব করবে। এবং মজার বিষয়টি হলো এই সময় আপনার চলছে কেতুর দশা, যেটি চলবে ষোলো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত। সুতরাং কেতুর দশায় কর্মক্ষেত্রে প্রবলেম হবে এটা কিন্তু স্বাভাবিক, আমরা এক্সপেক্ট করতে পারি। গত প্রায় ছ বছর ধরে আপনার এই প্রবলেম চলছে, কিংবা ছ বছর ধরেই এই প্রবলেমের সূত্রপাত হয়েছে। গত দু বছর ধরে এই প্রবলেমের মাত্রা বেড়েছে। করোনাকালে আপনার একটি কর্মক্ষেত্রের পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া গেছে, অর্থাৎ কুড়ি একুশ এরকম সময় কর্মক্ষেত্রে পরিবর্তন হয়েছে। যে কাজের জায়গায় এই মুহূর্তে আপনি এসেছেন সেখানে আপনাকে কিছু কম্প্রোমাইজ করে জয়েন করতে হয়েছে, অর্থাৎ এর আগে যে চাকরিটা আপনি করেছিলেন সেখানে আপনার যে স্যালারি ছিল বা যে সার্ভিস আপনাকে প্রোভাইড করতে হতো, এখন কিন্তু আপনার স্যালারি কমেছে, কিন্তু আপনাকে যে সার্ভিস প্রোভাইড করতে হচ্ছে সেটা বেড়েছে, সেটা আগের থেকে অনেকটাই বেশি। রেসপন্সিবিলিটি বেড়েছে এবং কমেছে রেমুনারেশন। তবে কেতুর দশা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ ষোলো ছয় দু হাজার পঁচিশের পরে আপনার সিচুয়েশন বেটার হচ্ছে। শুধু বেটার নয়, অনেক অনেক বেটার হচ্ছে। একটি বিষয় নিয়ে আমরা সবাই চিন্তিত হই যে খারাপ সময়, এই সময়টাকেও আমি কি করে ভালো করে তুলব। বেসিক্যালি খারাপ সময়ে যদি খারাপ না হয় তাহলে ভালো সময়ও কিন্তু ভালো আপনি পাবেন না। জীবনে ভালো খারাপ, উত্থান পতন, উঁচু নিচু এগুলো কিন্তু পরপর আসে, সাইক্লিক অর্ডারে এদের পুনরাবৃত্তি ঘটতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ আজকে যদি আপনার খারাপ সময় চলে, কালকে ভালো সময় চলবে। এই কালকে আসতে আসতে আরেকটু দেরিও হতে পারে, কিন্তু অবশ্যই সেটা আসবে। মোটামুটি যদি বলবান চার্ট হয় সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট এটা অবশ্যই আসবে। সময় লাগতে পারে কিন্তু ইমপ্রুভমেন্ট হবেই। সুতরাং খারাপ সময় যখন চলছে, যখন কেতুর দশা চলছে শঙ্করবাবুর ক্ষেত্রে, সেই সময় কিন্তু খারাপ ঘটনা ঘটবে, কর্মক্ষেত্রে অশান্তি, অস্থিরতা থাকবে। আমাদের চেষ্টা করতে হবে শুধু সার্ভাইভ করা, টিকে থাকা। যতদিন পর্যন্ত কেতুর দশা চলছে লড়াই করা, ব্যাকআপ নিয়ে এগিয়ে চলা, ধীর হওয়া ইত্যাদি কিন্তু কেতুর বৈশিষ্ট্য, এগুলি আমাদেরকে করতে হবে এবং তার ফলেই আমরা কিন্তু বেটার লাইফ লিড করতে পারবো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে আমরা অনলাইন এবং অফলাইন ক্লাস শুরু করতে চলেছি। সেপ্টেম্বর মাসের শেষ থেকে এই ক্লাস শুরু হবে। আপনি অনলাইন অফলাইন দুটো মোডেই জ্যোতিষশাস্ত্র শিক্ষায় ভর্তি হতে পারেন। এর সাথে সাথেই জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার কিংবা জ্যোতিষ পরামর্শ সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।